আমার বয়স তখন কতই বা, চার কিংবা পাঁচ, অথচ আমার স্মৃতিকে আজও অন্ধকার করে দেয় সেই সেই সময়ের একরাশ কালো কালো ধোঁয়া। কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে যে ধোঁয়া আকাশে মিলিয়ে যাচ্ছিল, আমাদের বাড়ির শেষ প্রান্তে বুড়ো বটগাছটার নিচে দাঁড়িয়ে সবাই ভিড় করে সেই ধোঁয়া দেখছিল। আমিও আমিও মায়ের কোলে চড়ে সেই ধোঁয়া দেখছিলাম। সবাই সবাই আতঙ্কে রায়ট লাগছে রায়ট লাগছে বলে ছুটোছুটি করছিল। এবং তার কদিন পরেই সদ্য বিবাহিত দাদা বৌদির সঙ্গে আমাকে আমাকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমি ছেড়ে এসেছিলাম আমি ছেড়ে এসেছিলাম আমার মাকে, আমার আমার বাবাকে। আমি ছেড়ে এসেছিলাম আমাদের সেই বুড়ো বট গাছ, টিনের টিনের চালাওয়ালা গোবর লেপা বেড়ার ঘর, বাড়ির পেছনের পুকুর, পুকুর পাড়ের নোনা গাছ এবং আমার প্রিয় কাজলা দিদিকে ছেড়ে এসেছিলাম ছেড়ে এসেছিলাম আমার মাতৃভূমিকে, আমার আমার জন্মভূমিকে। আর সেদিনের পর থেকে একদিনের জন্য আমি আর এই জন্মভূমিতে ফিরে যেতে পারিনি, একবারের জন্য না। এখন এখন আমার স্মৃতিতে সব কিছু ঝাপসা। সেই ঘর, সেই গাছ, সেই কাজলা দিদি, সব সব। চাঁদপুর থেকে স্টিমারে স্টিমারে করে গোয়ালন্দ, গোয়ালন্দ থেকে ট্রেন দর্শনায় আমাদের বাক্স প্যাটরা ওলট পালট এবং অবশেষে এক সন্ধেবেলা শিয়ালদা স্টেশনে। তারপর তারপর ঘোড়ার গাড়ি ঘোড়ার গাড়ি চেপে প্রেমচাঁদ বড়াল স্টেট।
প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের সাড়ে তিন হাত চওড়া এক অন্ধগলি। সেই অন্ধগলির এগারোর বি নম্বর বাড়িতে একটি ঘর। সেই ঘরের দাদা বৌদির সঙ্গে খাঁচায় বন্দি, খাঁচায় বন্দি আমি। আমি যার মুখে তখনও নোয়াখাইলা ভাষার টান, আমি যাকে দেখলেই প্রাইমারি স্কুলের ছেলেরা কানের উপর উপুর হয়ে চিৎকার করে বলতো, বাঙালো রস খাইল ভার ভাঙিল, পয়সা দিল পয়সা দিল না। সেই আমি চারদিকের ওই টিটকারির ভয়ে নিজের বাঙালপনাকে গোপন করার জন্য প্রাণপণ প্রাণপণ চেষ্টা করতে করতে ধীরে ধীরে যখন অন্য মানুষ হয়ে উঠেছিলাম, ঠিক তখনই আমার জন্মভূমি থেকে বাবার একখানা চিঠি এসেছিল। সবাই সে চিঠি নিয়ে জোরে জোরে আলোচনা করছিল এবং আমি শুনেছিলাম ঢাকায় নাকি গুলি চলেছে, গুলি গুলি। বহু বছর পরে বহু বছর পরে জেনেছিলাম সেই গুলি চলেছিল তাদের উপর যারা যারা আমাদের মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে ওপার বাংলায় লড়াই শুরু করেছিল। শুনেছিলাম তারা নাকি পুলিশের বন্দুকের সামনে জামার বোতাম খুলে চিৎকার করে গাইছিল, ওরা আমার মুখের কথা কাইয়া নিতে চায়, আর সেই মুখের কথার গৌরব রক্ষা করতেই তারা নাকি পুষ্পাঞ্জলির মতোই তাদের প্রাণকে সমর্পণ করেছিল। আর আর ওপার বাংলার আমি আমার সমস্ত বাঙালাপনাকে ঝেড়ে ঝেড়ে ফেলে তখন ধীরে ধীরে হয়ে উঠছি গীতাদূরস্থ অন্য এক মানুষ। ইংলিশ মিডিয়াম স্কুল থেকে একটার পর একটা ক্লাস টপকে আমি রণপায়ে এগিয়ে চলেছি, এগিয়ে চলেছি। ইংরেজিতে কথা বলার চাল চলনে আদব কায়দায় আমি তখন সবাইকে সবাইকে মুগ্ধ করতে পারি। রাম ব্যানার্জি লেনের বাড়ি ছেড়ে আমরা উঠে এসেছি কলকাতার এক অভিনব পাড়ায়।
কেউ আর কেউ আর আমায় বাংলা বলতে সাহস পায় না, বরং একটু সমীহ করেই চলে। আমার দাদা বৌদি আমাকে নিয়ে গর্ব করে। আমাদের ভূতপূর্ব বাঙাল জীবনকে আমরা তখন রীতিমতো ঘৃণা করতে শিখে গেছি। তারপর তারপর থেকে আমার জীবনে শুধুই চড়াই। আমি এখন এক সাহেবী কোম্পানির নামী অফিসার, যে কোম্পানির অভিভাবক এক নামজাদা বহুজাতিক কোম্পানি। সেই কোম্পানির স্বার্থে আমি এখন দেশে বিদেশে উড়ে বেড়াই। অধিকতর বিদেশি ব্যবসা, অধিকতর বিদেশি চুক্তি, অধিকতর বিদেশি পরামর্শ, কমিশন ইত্যাদি অর্জনের মধ্য দিয়েই আমার আজকের বিকাশ, আমার প্রতিপত্তি। আমার ছেলে মেয়েরা আমাকে দেবী বলে ডাকে, মাকে মাম্মি। আমার আমার মতো ওরাও এখন শুদ্ধ করে বাংলায় কথা বলতে পারে না, শুদ্ধ করে লিখতে পারে না, মাতৃভাষায় কয়েকটা লাইন। আমার ছেলে মেয়েদের কাছে বাংলা ভাষা একান্তই বিদেশি। সেবার লন্ডনে এক জাপানি শিল্পপতিকে বিদেশের মাটিতে দাঁড়িয়ে তার মাতৃভাষা জাপানিতে আনন্দের সঙ্গে যখন অনর্গল কথা বলছে, অনর্গল কথা বলতে দেখেছিলাম, তখন আমার আমার বুকের ভেতরে কেমন যেন একটা কেমন যেন একটা কষ্ট হচ্ছিল। ইংরেজিতে কথা বলতে না পারবা, ইংরেজিতে কথা বলতে না পারার জন্য ওই মানুষটির ভেতরে কোনো কোনো লজ্জা ছিল না, বরং মাতৃভাষায় কথা বলতে পারার জন্য অহমিকায় মানুষটিকে যেন উজ্জ্বল উজ্জ্বল হয়ে উঠতে দেখেছিলাম। আমার ভেতরে সেই অভিজ্ঞতার যন্ত্রণা একটা একটা কান্না হয়ে একটা কান্না হয়ে গুমড়ে গুমড়ে উঠছিল।
হ্যাঁ, আমার আমার মনে হচ্ছিল আমার কোনো কোনো মাতৃভাষা নেই, আমার আমার কোনো মাতৃভাষা নেই। আমি যেন এক এক শিকড়বিহীন চির চির বিদেশি। তাই তাই মাতৃভাষার জন্য যারা জীবন দেয় তারা তারা কেমন মানুষ। আর আজ আমার ভীষণ ভীষণ জানতে ইচ্ছে করে আমার বুকের মধ্যে সেই বাংলাদেশের জন্য, সেই বাংলা ভাষার জন্য, একটুখানি বাঙালি হয়ে ওঠার জন্য একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর যন্ত্রণা টন টন করে ওঠে, একটি ভয়ঙ্কর যন্ত্রণা টন টন করে ওঠে। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি সৃজন সেন। কবিতা মাতৃভূমির জন্য।